তো আজকে ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হলো যে কোনটি আইনের সব থেকে প্রাচীনতম উৎস, তার মানে কোনটি আইনের সব থেকে প্রাচীনতম উৎস, এটা বলে দিব আজকে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেলুন কল সার্চ করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন তোমরা সরাসরি গাইড থেকে জানতে চাও তো কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেতে চাও। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করবো যে তোমরা যদি কবে মানে তোমরা যারা ফেসবুক পেজ থেকে প্রশ্নটা দেখতেছো তোমরা কিন্তু পেজটাকে ফলো করবে এবং ফেভারিট করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। এবং যারা তোমরা ইউটিউব থেকে দেখতেছো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা একটা লাইক করবে, চ্যানেলটা ফেভারিট করে অল নোটিফিকেশন অন করে দেবে ও ভিডিও থেকে লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবে। তো কোনটি আইনের সবথেকে প্রাচীনতম উৎস? তো এটা নিচে উত্তরটা নিচে রয়েছে, তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আইন কোনটি আইনের সবথেকে প্রাচীনতম উৎস? উত্তরটা কিন্তু নিচে রয়েছে, তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো কোনটি আইনের সবথেকে প্রাচীনতম উৎস? উত্তরটা নিচে রয়েছে, তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো কোনটি আইনের সবথেকে প্রাচীনতম উৎস? উত্তরটা নিচে রয়েছে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স নিয়ে তো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, ওইগুলো দেখে নিতে পারো। তো যে আদার টিক্স দেখছি বইটার প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স নিয়ে প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওইটার সবগুলো টিক্স নিয়ে উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে আবার স্ক্রিনে একটা নাম লেখা আছে ইংরেজিতে HM Hasan, HMHASAN। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদার টিক্স দেখছো বইটার প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্সের প্রশ্ন লিখবে, তারপর আবার HM Hasan লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে। এই দুইভাবে সার্চ করলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন পেয়ে রচনামূলক প্রশ্ন লিখে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। তো কত প্রশ্ন রয়েছে আজকের প্রশ্নটা হইলো যে কোনটি আইনের সব থেকে প্রাচীনতম উৎস? তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে দিলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রথা হচ্ছে আইনের সব থেকে প্রাচীনতম উৎস, তার মানে প্রাচীনতম উৎসটা কি? প্রথা। প্রথা প্রথা হচ্ছে আইনের সবচেয়ে প্রাচীনতম উৎস। আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো তোমরা কিন্তু ভিডিওটা শেয়ার করবে, পেজটাকে ফলো করবে এবং ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে দেবে। তোমরা ফেসবুকে সাপোর্ট করতেই চাও না বললেই চলে। এবং যারা ইউটিউবে রয়েছে ইউটিউবে অনেক সাপোর্ট পাচ্ছি এবং ইউটিউবে তোমরা সাপোর্ট করে যাবে। তো ইউটিউবে বেশি বেশি সাপোর্ট করবে, ফেসবুকেও সাপোর্ট করবে। ফেসবুকে যত বেশি সাপোর্ট করবে ফেসবুকে কিন্তু ভিডিওগুলো আপলোড হবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আজকে ভিডিও বন্ধ।